অ্যান্ড সারপ্রাইজটা দেখার আগে এখানে আমাদের যে ছোট ছোট দুটো বাচ্চা আছে, এখানে তো এক জোড়া ডিম দিয়েছে অলরেডি, কাজী বসে আছে অলরেডি ডিমে। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো ভাই আজকে নতুন একটা দিনে নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন আর ভিডিওতে অবশ্যই লাইক করবেন ভাই, ভিডিওতে লাইক অবশ্যই করবেন। ভিডিওতে লাইক করলে পরে আমি মোটিভেশন পাবো ভিডিও বানানোর জন্য। তো এরকম নতুন নতুন ভিডিও তোমাদের কাছে আসবে এবং আমি ভিডিও বানাতে আগ্রহ হব। তো অবশ্যই লাইক করবেন এবং টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে আসবো, আপনারা কমেন্ট করবেন, কমেন্ট অনুযায়ী আপনাদের ভিডিও আসবে। আপনাদের কমেন্ট প্রত্যেকেরই আমি দেখবো এবং দেখিও। তো কমেন্ট অনুযায়ীও ভিডিও আসবে, তো অবশ্যই কমেন্ট করবেন আর লাইক করতে ভুলবেন না। তো আজকে যে সারপ্রাইজটা আছে সেই সারপ্রাইজটা দেখাবো, খুব ছোট্ট ভিডিও হবে, তো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন। অ্যান্ড সারপ্রাইজটা দেখার আগে এখানে আমাদের যে ছোট্ট ছোট দুটো বাচ্চা আছে, সে বাচ্চা দুটোকে দেখে নিই, বাইরে বার করব। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এই যে বেবি দুটো বড় হয়ে গেছে ধীরে ধীরে। এই যে এদেরই বাচ্চা, তো এরা উপর থেকে কেমন একটা শব্দ করছে যে বাচ্চাগুলোকে লাড়ার জন্য। তো বাচ্চাগুলো ধীরে বড় হয়ে গেছে আর কিছুদিনের মধ্যে তারা নিজে খেতে পারবে। তো বাচ্চাগুলোকে এখন আমি ভেতরে দিয়ে দিই। আর এখানে তো এক জোড়া ডিম দিয়েছে অলরেডি পায়রাগুলো। আর তো ওই যে এই পায়রাটা, আর এখানে সিরাজি বসে আছে অলরেডি ডিমে, তো সমস্যা নাই। আর আমাদের এই যে ম্যাট্রেসগুলোকে ডানা খুলে দিয়েছি, তো এখন ওরা মোটামুটি ঘর চিনে গেছে, বাইরে বেরোয় এবং খায় এবং ভিতরে আবার চলে আসে, কোনো সমস্যা হয় না। আর ফাইনালি যে সারপ্রাইজটার কথা বলছিলাম, এই যে গাইস উপরে দেখতে পাচ্ছেন চীনা দুটো। তো চীনা দুটো আজ থেকে 3 মাস আগে আমি ক্রয় করে নিয়ে এসেছিলাম এক ভাইয়ের বাড়ি থেকে। আপনারা যারা আমার পুরোনো ভিডিও দেখেছেন তারা জানবেন যে 3 মাস আগে আমি এই চীনা দুটোকে ক্রয় করে নিয়ে এসেছিলাম। তো চীনা দুটো যখন আনি তখনই কিন্তু আমি বলেছিলাম যে এক সপ্তাহের মধ্যে ডিম পেড়ে দিবে, কিন্তু তা হয়নি। কারণ আমি এটা বলেছিলাম যে যার বাড়ি থেকে পায়রাগুলো নিয়ে এসেছিলাম সে কিন্তু আমাকে বলেছিল অলরেডি যে 2-3 বার ডিম আমার বাড়িতে দিয়েছে এবং এখন ডিম দেওয়ার মুডে আছে, ডিম তোমার বাড়িতে নিয়ে যেয়ে এক সপ্তাহের মধ্যে ডিম দিয়ে দেবে। তো এক সপ্তাহ বলে 15 দিন 20 দিন 2 মাস করে 3 মাস কেটে গেল, ডিম কিন্তু দেয়নি। তো ভাই মিথ্যা কথা বলেছিল, কারণ তার প্রমাণ এই দেখুন গাইস, ফাইনালি সারপ্রাইজটা দেখায় এবং তার এই যে এটা কিন্তু চেনার ডিম। তো চেনার ডিমটা পায়রাটা এক্ষুনি আমাকে দেখে বেরিয়ে গেল, কারণ ফার্স্ট টাইম এটা ডিম। এই যে ছোট্ট সাইজ ডিমের, বুঝতে পারছেন, এত ছোট সাইজ ফার্স্ট ডিম পারলে পরেই হয়। তো পায়রাটা ফার্স্ট ডিম, সেহেতু আমাকে দেখে বাইরে বেরিয়ে গেল। আর ডিমগুলো ছোট সাইজ দেখে আপনারাও বুঝতে পারবেন যে এটা ফার্স্ট টাইম ডিমের সাইজ। তো যে ভাই আমাকে দিয়েছিল বলেছিল যে দু তিনবার বাড়িতে ডিম পেড়েছে, বাচ্চা করেছে, তো মিথ্যা বলেছিল। তো কোনো ব্যাপার নয়, আমার বাড়িতে এখন ডিম পেড়ে দিয়েছি, দেখা যাক বাচ্চা কেমন তোলে। আজকের ভিডিও এই অবধি, দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে। ভিডিও ভালো লাগে ভিডিওতে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেল না তুলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। তো বাই বাই।